R.S.Coaching সেন্টারে আপনাদের স্বাগত। আজকে আমি 9 ক্লাসের কিছু অতি সংক্ষেপে, সংক্ষেপে ও বিস্তারিতভাবে কোশ্চান নিয়ে এসেছি। অবজেক্টিভ কোশ্চান আমি করিয়ে দিয়েছি। আজকে আমি অতি সংক্ষেপে, সংক্ষেপে ও বিস্তারিতভাবে কোশ্চানগুলো দেখব। কোশ্চান নম্বর 3, অতি সংক্ষেপের কোশ্চান নম্বর 3, কার অভিশাপে কৌশিকী ও কমলা নদী হয়ে গিয়েছিল? কার অভিশাপে কৌশিকী ও কমলা নদী হয়ে গিয়েছিল? এর উত্তর হবে বিঘ্নত তপঋষি। বিঘ্নত তপ ঋষির অভিশাপে কৌশিকী ও কমলা নদী হয়ে গিয়েছিল। এবার কোশ্চান নম্বর 4, অতি সংক্ষেপের কোশ্চান নম্বর 4, সিঙ্গোয়েলা গ্রামের বিশেষ পরিচয় দিতে অক্ষয়বাবু কি বলেছেন? সিঙ্গোয়েলা গ্রামের বিশেষ পরিচয় দিতে অক্ষয়বাবু কি বলেছেন? এর উত্তর হবে, সিঙ্গোয়েলা গ্রামের একটু বিশেষ পরিচয় দিতে অক্ষয়বাবু বলেছেন, এ গ্রামে প্রায় 25-26 ঘর বাঙালি পরিবারের বাস এখানে। সিঙ্গোয়েলা গ্রামের একটু বিশেষ পরিচয় দিতে অক্ষয়বাবু বলেছেন, এ গ্রামে প্রায় 25-26 ঘর বাঙালি পরিবারের বাস এখানে। এবার সংক্ষেপে লেখো। এবার সংক্ষেপের কোশ্চেন, সংক্ষেপে লেখো। লেখক কুশিকে অশ্রমতী বলেছেন কেন? 5 নম্বর কোশ্চেন, লেখক কুশিকে অশ্রমতী বলেছেন কেন? এর উত্তর হবে, লেখক বিভূতিভূষণ মুখোপাধ্যায় সেই কোন অতীত যুগের কথা বলেছেন? লেখক বিভূতিভূষণ মুখোপাধ্যায় সেই কোন অতীত যুগের কথা বলেছেন? দুটি ঋষিকন্যা গিয়েছিল পুজোর পুষ্পচয়ন করতে। দুটি ঋষিকন্যা গিয়েছিল পুজোর পুষ্পচয়ন করতে। কৌশিকী আর কমলা, কৌশিকী আর কমলা। বেলা গেল গড়িয়ে, তাই বিঘ্ন তপঋষি অভিশাপ দিলেন। বেলা গেল গড়িয়ে, তাই বিঘ্ন তপঋষি অভিশাপ দিলেন, তোরা দুই বোনে নদী হয়ে বইবি, তোরা দুই বোনে নদী হয়ে বইবি, কিন্তু আলাদা আলাদা, কিন্তু আলাদা আলাদা। তাই লেখক কুশিকে অশ্রমতী বলেছেন, তাই লেখক কুশিকে অশ্রমতী বলেছেন। এবার কোশ্চান নম্বর 6, এবার কোশ্চান নম্বর 6, বটম আগ বলতে এই প্রবন্ধে কি বোঝানো হয়েছে? বটম আগ বলতে এই প্রবন্ধে কি বোঝানো হয়েছে? এর উত্তর হবে, বটম আগ শব্দটির শুদ্ধ রূপ হল ব্রহ্মা আগ্নি। বটম আগ শব্দটির শুদ্ধ রূপ হল ব্রহ্মা আগ্নি। যদি ক্রমাগত কদিন ধরে টানা পশ্চিমা হাওয়া চলে, যদি ক্রমাগত কদিন ধরে টানা পশ্চিমা হাওয়া চলে, একেবারে শুকনো খড় বাঁশ বাতায় ঘষাঘষি হয়েও অগ্নিকাণ্ড হতে পারে, এটাকে বলে বটম আগ, অর্থাৎ ব্রহ্মা আগ্নি। এবার কোশ্চেন নম্বর 7, বিস্তারিতভাবে লেখো, মানে বড় করেই লিখতে হবে, বিস্তারিতভাবে লেখো। কোশ্চেন নম্বর 7, একজন মেথিলির বাঙালি হওয়া বা একজন বাঙালি হিন্দিভাষী হয়ে ওঠা, এই রূপান্তরের পিছনে যে ইতিহাস বর্ণিত হয়েছে পাঠ অনুসরণে লেখো। একজন মেথিলির বাঙালি হওয়া বা একজন বাঙালির হিন্দিভাষী হয়ে ওঠা, এই রূপান্তরের পিছনে যে ইতিহাস বর্ণিত হয়েছে পাঠ অনুসরণে লেখো। এর উত্তর হবে, এখানে লেখক বিনয় ঝার কথা বলেছেন। এখানে মানে এই পাঠের মধ্য দিয়ে লেখক বিনয় ঝার কথা বলেছেন। মুর্শিদাবাদে বাড়ি মেথেলি ব্রাহ্মণ। মুর্শিদাবাদে বাড়ি মেথেলি ব্রাহ্মণ মানে বিনয় ঝার বাড়ি হলো মুর্শিদাবাদে আর তিনি মেথেলি ব্রাহ্মণ। সে দরভাঙ্গায় এসেছিল চাকরির খোঁজে। সে কোথায় এসেছিল? সে এসেছিল দরভাঙ্গায় চাকরির খোঁজে। বিদ্যা খুব বেশি দূর ছিল না, টিউশনি করে কিছু উপার্জন করত। বিদ্যা খুব বেশি দূর ছিল না তার, টিউশনি করেই কিছু উপার্জন করত। এদিকে বেশি বিদ্যা ছিল না, কিন্তু তার বাংলা জ্ঞান। সে যখন বাংলা পড়াতে মুগ্ধ হয়ে শুনতে হতো। এদিকে বেশি দূর বিদ্যা ছিল না, কিন্তু তার বাংলা জ্ঞান খুবই ছিল। সে যখন বাংলা পড়াতো সবাইকে মুগ্ধ হয়ে শুনতে হতো। কথাবার্তা, চেহারা, রকম সকম সব মিলিয়ে তাকে যেন বাঙালির চেয়েও বেশি বাঙালি বলে মনে হতো। কথাবার্তা, চেহারা, রকম সকম সব মিলিয়ে তাকে যেন বাঙালির চেয়েও বেশি বাঙালি বলে মনে হতো। এই রূপান্তর যুগে যুগে হয়ে এসেছে, প্রয়োজনে আবার অপ্রয়োজনেও। এই রূপান্তর যুগে যুগে হয়ে এসেছে, প্রয়োজনীয় আবার অপ্রয়োজনীয়। যদি বলো একই লক্ষ্মীর দুই রূপে নীলা, যদি বলো একই লক্ষ্মীর দুই রূপে নীলা। লেখক এখানে বলেছে বাংলা আমার চেয়ে বেশি করে বিনয় ঝার বাংলা, মিথিলার ওর চেয়ে বেশি করে আমার মিথিলা, আমার মিথিলা। এবার কোশ্চেন নম্বর 8। কোশ্চেন নম্বর 8, একটি স্কুল ঘর পুড়ে গেছে। স্কুলটিতে হয় অসতর্কভাবে আগুন লেগেছে কিংবা লাগিয়ে দেওয়া হয়েছে।
একটি স্কুল ঘর পুড়ে গেছে। স্কুলটিতে হয় অসতর্কভাবে আগুন লেগেছে কিংবা লাগিয়ে দেওয়া হয়েছে। পাঠ অবলম্বনে লেখক এবং গ্রামবাসীদের বক্তব্যের উল্লেখ করে তোমার নিজস্ব মতামত দাও। এর উত্তর হবে, যে স্কুলটা পুড়ে গেছে এই স্কুলটার নাম আপার প্রাইমারি স্কুল। যে স্কুলটা পুড়ে গেছে এই স্কুলটার নাম আপার প্রাইমারি স্কুল, মানে স্কুলটা ছিল সিঙ্গুয়েলা গ্রামে। ঠিক। স্কুলটিতে হয় অসতর্কভাবে আগুন লেগেছে কিংবা লাগিয়ে দেওয়া হয়েছে। স্কুলটাতে হয় অসতর্কভাবে আগুন লেগেছে কিংবা লাগিয়ে দেওয়া হয়েছে, কারণ স্কুলটা অত্যন্ত খারাপ অবস্থায় ছিল। কারণ স্কুলটা অত্যন্ত খারাপ অবস্থায় ছিল, জায়গায় জায়গায় ভেঙে চুরে গিয়েছিল। চালটার দুর্দশা, একটু জল পড়লেই মাস্টারদের তবুও অতটা নয়, ছেলেদের ভিজিয়ে নাহিয়ে দিত। স্কুলটা খুবই খারাপ অবস্থায় ছিল, জায়গায় জায়গায় ভেঙে চুরে গিয়েছিল। চালটার দুর্দশা, একটু জল পড়লেই মাস্টারদের তবুও অতটা নয়, কিন্তু ছেলেদের ভিজিয়ে নাহিয়ে দিত। জেলা বোর্ডকে লিখিও জেলা বোর্ড যখন কান না দেয় তখন দে আগুন ধরিয়ে শেষ করে, সামলাতে বটম বাবা তো আছে নেই। তখন গ্রামের লোক ভাবে, যখন জেলা বোর্ড কান দিচ্ছে না তখন স্কুলটাতে আগুন ধরিয়ে দে, তাহলে স্কুলটাও ঠিক হবে আর বটম আর সামলাতে বটম বাবা তো আছে নেই। ঠিক।